কালেকশন, গ্যাপের কালেকশন থাকবে, 100% কটন দেওয়া থাকবে। আমাদের কাছে 6 পকেটের মোবাইল প্যান্টের দুই আইটেম কালেকশন থাকবে, কপ ছাড়া আর একটা হলো কপালা, দুইটাই থাকবে। ফুল স্টিচ থাকবে কিন্তু, একেবারে রাবার স্টিচ। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ রানিং। তো প্রতিটা কালেকশনই কিন্তু 6 পকেটে থাকবে, কম নন ওয়াশ মাল সেল করি না, একেবারে ফুল স্টিচ কালেকশন। এইটা শাইনিংটা দেখেন ভাই, কত জুস দেখেন, অস্থির কিন্তু, একেবারে অস্থির কালেকশন। এই কাপড়ের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। কালার হবে 20 থেকে 25টা। হোয়াইট কালার যেটা, এটা অনেক বেশি চলতেছে। পকেটগুলো অনেক বড় থাকবে, যেখানে ফোন, বড় বড় ফোন ক্যারি করতে কোনো সমস্যা হবে না। ভিতরে সেটিংটা দেখেন, আর এখানে হচ্ছে এলাস্টিক থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, আর একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানাই। জি দর্শক, দেখতেই পাচ্ছেন মাহাদি প্যান্ট ফেয়ার থেকে 6 পকেটের মোবাইল প্যান্ট নিয়ে আসি। আজকে আমি 6 পকেটের কালেকশনগুলাই দেখানোর চেষ্টা করবো। এখানে 6 পকেটের ভিতরে দুই আইটেমের থাকবে, মোবাইল প্যান্টের দুই আইটেমের কালেকশন থাকবে আমার কাছে। তো দোকানের লোকেশন শেয়ার করি, Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানী। তো আমি শুরুতেই দেখাবো হচ্ছে 6 পকেটের মোবাইল প্যান্টের কালেকশনগুলো, যেগুলো বর্তমানে খুবই রানিং মাল, খুবই রানিং একটা কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 6 পকেটের মোবাইল প্যান্ট। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। আর আমি যদি দেখাই, এখানে কিন্তু গ্যাপের কালেকশন থাকবে, আমাদের প্রতিটা কালেকশন গ্যাপের কালেকশন থাকবে। আর হচ্ছে ভিতরে সেটিংটা যদি আমি দেখাই, দেখেন ভিতরে কিন্তু একেবারে এলাস্টিক দেওয়া থাকবে, এখানে পকেটিং গুলো 100% কটন দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটার ভিতরে মিনিমাম 20 থেকে 25টা কালার আছে আমার কাছে। এই যে দেখেন, একটা কালার অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর কিন্তু একটা কালার। এরকম অসংখ্য কালার আছে, অসংখ্য কালার দেখেন। আর একটা দেখেন, একটু ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন একটা কালেকশন। আমাদের কাছে 6 পকেটের মোবাইল প্যান্টের দুই আইটেম কালেকশন থাকবে, একটা হচ্ছে কপ ছাড়া আর একটা হলো কপালা, দুইটাই থাকবে। আর দুইটাই দেখেন খুবই সুন্দর, প্রচুর পরিমাণ কালার আছে কিন্তু এগুলার, অগণিত কালার। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, স্কাই কালার, ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ আরো একটা কালেকশন। আর আমি যদি বলি দেখেন, এই কালেকশনগুলো সম্পূর্ণ ফুল স্টিচ থাকবে কিন্তু, একেবারে রাবার স্টিচ। দেখেন আর একটি কালেকশন, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর থাকবে কাপড়ের ফিনিশিং। আর এগুলা একেবারে যে কালারগুলো দেখছেন, প্রতিটা কালার কিন্তু রানিং রানিং কালার থাকবে, যেগুলো খুবই মানে রানিং। আপনি ধরেন কালো, ব্লু, নেভি, অ্যাশ, এই যে গোল্ডেন কালার, এটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ রানিং। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই কালেকশনটা দুই সাইজে করে থাকি, একটা হচ্ছে 27 থেকে 34, একটা হচ্ছে 28 থেকে 35, দুই গ্রুপের থাকবে। তো প্রতিটা কালেকশনই কিন্তু 6 পকেটে থাকবে। আর এই একটা কালার দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দর। আর পকেটগুলো যদি আমি দেখাই, দেখেন কিন্তু অনেক বড় পকেট দিয়ে থাকি, যেখানে বড় ফোনও কিন্তু ক্যারি করতে কোনো রকম সমস্যা হবে না। দেখেন, আর যদি আর একটু যদি বলি, দেখেন ফুল স্টিচ কিন্তু, একেবারে রাবার স্টিচ। এত স্টিচ কিন্তু নর্মালি মোবাইল প্যান্টে থাকে না, কারণ আমরা হচ্ছে এই যে ফেব্রিক্সটা দেখতেছেন, এটা কিন্তু আমরা সম্পূর্ণ এক্সপোর্টের যে কাইজার বডি ওইটা দিয়ে আমরা তৈরি করে থাকি। এই জন্য কালার বলেন, বুসকা বলেন, কোনো রকম নষ্ট বলেন, প্রতিটা জিনিসই কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। আর এগুলো হচ্ছে বর্তমানে আমি একেবারে অফার রেডি দিচ্ছি, সে মোবাইল প্যান্টগুলো অনলি 375 টাকা দিয়ে দিব। দেখেন মাত্র 375 টাকা, 375 টাকা, 375 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলা মাত্র 375 টাকা। প্রতিটা কালেকশন কিন্তু ওয়াশ কালেকশন থাকবে, ওয়াশের থাকবে। আমরা নন ওয়াশ কালেকশন বিক্রি করি না, নন স্টিচ মালও বিক্রি করি না। 100% স্টিচের মাল বিক্রি করি আর ওয়াশ মাল বিক্রি করি, আমরা কোনো রকম নন ওয়াশ মাল সেল করি না। তো মানে যে ফর্মালের ভিতরে সবচেয়ে রানিং একটা কালেকশন, সেটা হচ্ছে ফর্মালের চেকের ভিতরে দেখেন একেবারে ফুল স্টিচ কালেকশন। এটার মেইন আকর্ষণ হচ্ছে ফুল স্টিচ, একেবারে রাবার স্টিচ, ঠিক আছে? তো আমি যদি দেখাই, দেখেন একটা কালেকশনের ভিতরে কত সুন্দর ফিনিশিং থাকতে পারে। আমরা এখানে এলাস্টিক লাগাই, দেন এখানে কিন্তু এই যে কটন পকেটিং গুলো লাগিয়ে থাকি, যেগুলো কোনো রকম সমস্যা বলেন নষ্ট বলেন হবে না। তো এটার ভিতরে 20 থেকে 25টা কালার হবে। আমি একে একে কিছু কালার দেখাই। এটা হচ্ছে এক কালারের ভিতরে একেবারে কিন্তু ব্ল্যাক, যেটা দেখেন কাপড়টা কিন্তু পাতলা থাকবে না, মোটা কাপড়, মোটা প্লাস হলো স্টিচ, ফুল স্টিচ কিন্তু, ঠিক আছে? তো এটার ভিতরে প্রচুর কালার আছে, প্রচুর স্টেপ আছে। দেখেন একটা দেখেন, এটাও কিন্তু ফুল স্টিচ, একেবারে ফুল স্টিচ। আর ভিতরে ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সেটিং থাকবে, যেখানে আবজাব কিছু থাকবে না। দেখেন আর একটা দেখেন, এই একটা দেখেন মাশাআল্লাহ অস্থির কিন্তু। হ্যাঁ, এরকম অগণিত কালেকশন আছে আমাদের কাছে, যেগুলা আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি। আর স্টেপের ভিতরে দেখেন, যদি একটু দেখেন কত গ্লেজিং আর কত সুন্দর একটা শাইনিং কিন্তু কাপড়টা। হ্যাঁ, আর এগুলা ভাইয়া আমরা একেবারে অফার রেট দিছি, সেটা হচ্ছে অনলি 400 টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর চেকের কালেকশন গুলা, ঠিক আছে? এগুলা সাইজ থাকবে 28 থেকে 35, আর এগুলা কালার হবে মিনিমাম 20 থেকে 25টা। একটা দেখেন, এইটা শাইনিংটা দেখেন ভাইয়া কত জোস, দেখেন অস্থির কিন্তু, একেবারে অস্থির কালেকশন। এগুলা হচ্ছে চায়না ফেব্রিক্সের ফর্মাল প্যান্ট, ঠিক আছে? ফর্মালের ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল। আর এগুলা হচ্ছে অনলি 400 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন। এরপরে দেখাবো হচ্ছে ফর্মালের ভিতরে একটু লো রেঞ্জের অনেকে চান, একটু ভালো মানের ভিতরে কম রেট হবে ওরকম। দেখেন এটা হচ্ছে অ্যাঙ্গেল কাপড়ের ফর্মাল। আর বর্তমানে দেখেন আপনি, আমি যদি কাপড়টা একটু দেখাই, কাপড়ের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির হইতে পারে। দেখেন একবারে কিন্তু স্টিচ থাকবে, ফুল স্টিচ। আর এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা। এই যে কালারগুলো দেখেন ভাইয়া অস্থির কিন্তু, কাপড়টা কিন্তু মাশাআল্লাহ একবারে ফুল স্টিচ থাকবে, ফুল স্টিচ। হ্যাঁ, আর এটার ভিতরে দেখেন বর্তমানে off white colour, white colour যেটা, এটা অনেক বেশি চলতেছে। আর এটা মাশাআল্লাহ দেখেন কালেকশনগুলোর ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ, ক্রস পকেট থাকবে, দেন পকেটগুলো অনেক বড় থাকবে, যেখানে ফোন, বড় বড় ফোন ক্যারি করতে কোনো সমস্যা হবে না। তো এগুলোর ভিতরে কালারগুলো বেশি কয়েকটা কালার দেখাই। দেখেন এই একটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, অগণিত কালার আছে এগুলোর ভিতরে। তো এটার সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 35, 28 থেকে 35। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কালার বুসকা, এগুলো গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই। ভিতরে সেটিংটা দেখেন আমরা কত সুন্দর একটা সেটিং দিয়ে থাকি। আর এখানে হচ্ছে এলাস্টিক থাকবে, আর প্রতিটা কালেকশনে এলাস্টিক দেওয়া থাকবে। দেখেন ব্ল্যাকের কালেকশনটা দেখেন ভাই, ওয়াও একটা কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন।
ভাই একটা জিনিস হচ্ছে ফর্মালের মেইন কিন্তু ফিনিশিং, ঠিক আছে? আমাদের প্রতিটা কালেকশনের মাশাআল্লাহ অস্থির ফিনিশিং পাবেন। অগণিত কালার আছে, অসংখ্য কালার আছে, দেখেন অসংখ্য কালার। এই একটা দেখেন ব্লু কালার ভিতরে একবারে ফুল স্টিচ। তো এগুলা প্রাইস কিন্তু একেবারে মাথা নষ্ট প্রাইস। আজকে একবারে ধামাকা অফারের মতোই দিব, সেটা হচ্ছে অনলি 340 টাকা দিয়ে দিব। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র 340 টাকা। এটাও থাকবে অনলি 340 টাকা। এই ধরনের অসংখ্য কালার কিন্তু ডিজাইন কিন্তু আপনাদের দেখাইলাম ফর্মালের ভিতরে, মোবাইল প্যান্টের ভিতরে। তাছাড়া কিন্তু ডিজাইন জিন্সের ভিতরে যেই ডেনিমের ডিজাইন কালেকশন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের কালেকশন যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা প্রতিটা কালেকশন একে একে দেখাতে পারবো। কারণ এক ভিডিওতে আমরা সব কালেকশন দেখানো পসিবল না, দেখাতে পারি না। সেজন্য কেউ যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা প্রতিটা কালেকশন দেখাবো। তাছাড়া যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে আমাদের কাছ থেকে মিনিমাম 16 পিস নিতে হবে। আর সেটা হচ্ছে দোকানে আইসা চাইলে আপনার 8 পিসও নিতে পারবেন। 8 পিসের ব্লিস্টার, এটা তো সবাই জানেন, 8 পিসের ব্লিস্টার হলে এক বান্ডিল মিনিমাম নিতে হবে। আর উপরে আপনাদের যতটুকু বাজেট অনুযায়ী নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে কেউ যদি আমাদের দোকান ভিজিট করতে চান সেক্ষেত্রে হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ আসবেন। ঢাকা সদরঘাটে এসে নৌকা নদী পার হয়ে কিন্তু কেরানীগঞ্জে আসতে হয়। তো গুদারাঘাট এসে নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। ঠিক আজকের ভিডিও এখানেই রাখলাম, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।